হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলা টিপসের নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা মূলত যে মেয়েদের জন্য, যে অনেক মেয়ে আছেন যে স্কিনটারে লাইটিং করতে চান, তো সেই কারণেই আজকে মূলত ভিডিওটা করানো। তো অনেকেই আছে অনেক বডি লোশন বা ক্রিম ব্যবহার করছেন, নাইট ক্রিম ব্যবহার করছেন, তো কোনো কাজ ফল হয় নাই, ঠিক আছে। তো ওই কারণেই আমি আপনাদের সামনে একটা বডি লোশন শেয়ার করব, ঠিক আছে। তো সেটা আপনারা ব্যবহার করলেই, একটা না দুইটা ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার বডিতে লাইটিং হইতেছে কিনা বা কাজ করতেছে কিনা। তো আমি বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব যে বডি লোশনটা। তো এই যে দেখেন বডি লোশনটা, তো এটার নাম হচ্ছে বিএস বিএসডাব্লিউ বডি লোশন, ঠিক আছে। তো বিএসডাব্লিউ বডি লোশনটা আপনার পরীক্ষিত করা, তো এটা আপনার অনেক কাজ করছে। আপনি ইউটিউবে বা গুগলে সার্চ দিলে অনেক রিভিউ দেখে তারপর আপনি ব্যবহার করতে পারেন। তো আমি তো ছোটোখাটো ইউটিউবার, তো আমার কথা বিশ্বাস না হইতে পারে। তো আপনি ইউটিউবে বড় বড় চ্যানেল আছে, ওরা আর কি ই করছে ইন্ডিয়া থেকে সার্চে, তো ওদের ভিডিও রিভিউ দেখে আপনি কিন্তু কিনতে পারেন, ঠিক আছে। তো এটা হলো গিয়া বিএসডাব্লিউ বডি লোশন। তো এটা দেখেন কাজ কি, স্কিন ব্লাইটিং বডি লোশন, ঠিক আছে। তো এটা আপনার স্কিনটারে ব্লাইটিং করবে। তো এটার দাম হচ্ছে গিয়া যে আঠারোশো টাকা, ঠিক আছে। তো আঠারোশো টাকা, তো এটা আপনার বাংলাদেশের প্রাইস, ইন্ডিয়ান প্রাইস কিন্তু অনেকটাই কম, ঠিক আছে। এটার অর্ধেক হবে, ঠিক, কারণ আপনার এটা বাংলাদেশ ইম্পোর্ট করে, কারণ ওদেরও একটা বাড়তি খরচা আছে। এখন কথা হলো গিয়া যে এই বডি লোশনটা আপনি কোথায় পাবেন। তো এখন কথা হলো বডি লোশনটা আপনার যে কোনো বড় কসমেটিকের দোকানে গিয়ে কিনতে পারেন, অথবা যে কোনো বড় ফার্মেসিতে থেকে কিনতে পারেন। ছোটোখাটো ফার্মেসিতে হয়তো ওনারা রাখে না, কারণ গ্রামে এগুলো অনেক কম চলে। তো আপনি শহরে যে কোনো ফার্মেসিতে গিয়ে আপনি এটা নিতে পারেন, ঠিক আছে। তো যদি না পান তাহলে আপনার আরোগ্য আছে, আরোগ্যতে এমন কোনো প্রোডাক্ট নাই যে না পাওয়া যায়। তো আরোগ্য থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, ওনারা ডেলিভারি চার্জ করবে, অথচ আবার ওই জায়গায় ডিসকাউন্টও পাবেন আপনি মেডিসিনে, যে কোনো ডিসকাউন্ট। তো এই সব প্রোডাক্টে আর কি আট পার্সেন্ট দেওয়া হয় আরোগ্য থেকে। তো আপনারা ওই জায়গা থেকে নিতে পারেন, অথবা তো আমার কমেন্ট বক্সে যদি কাছাকাছি হন আমার কমেন্ট বক্সে কমেন্ট করেও আপনারা নিতে পারবেন। তো আশা করি এটা আপনারা ব্যবহার করে দেখবেন। একটা ব্যবহার করলে হবে না, আপনার নিম্নে দুইটা ব্যবহার করতে হবে। দুইটা ব্যবহার করলে কিন্তু আপনি আপনার ফলাফলটা আর কি বুঝতে পারবেন যে আপনার শরীরে এটা স্যুট করলো কি করলো না, ঠিক আছে। তো আপনি দুইটা ব্যবহার করে দেখেন আমার কথা মতো, আপনি কিন্তু আপনার স্কিনটা অনেক লাইট হবে, অথচ এই স্কিনটা আপনার শক্ত হবে, যে স্কিন শক্ত, ঠিক আছে। তো স্কিনটা আপনার পাতলা হবে, অনেক সুন্দর একটা বডি লোশন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। হাফেজ।